খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তাই আজকে নিয়ে চলে এসেছি খিচুড়ি রেসিপি। প্রথমে চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে তাতে দু চামচ মতো তেল দিয়ে হালকা গরম করে নিচ্ছি। এবার একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এখন এক চামচ মতো জিরে অ্যাড করলাম, গোটা জিরে। এবার কিছু গরম মশলা অ্যাড করছি গোটা, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো থেকে তিনটে। ফ্লেভার আসা পর্যন্ত এবার ওয়েট করছি। দুটো কাঁচা লঙ্কাকে স্লাইস করে দিয়ে দিচ্ছি। দু থেকে তিনটে কোয়া রসুনকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি স্লাইস করে নিয়েছিলাম আগে, যা এখন অ্যাড করছি। এবার এগুলো হালকা হালকা করে ভেজে নেব।
তাহলে একবারে ঢেলে দেওয়া যায় না।
আমি আজকে খিচুড়ি করছি মুগ ডালের। তো মুগ ডালকে আমি আগেই শুকনো খোলায় অল্প আঁচে ভেজে নিয়েছি এবং ধুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ হালকা হালকা ভাজা হয়ে গেলে তাতে এবার মুগ ডাল অ্যাড করছি। আমি রেগুলার রাইসই ইউজ করেছি, তো সেটাও আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন সেটা অ্যাড করছি। একটু হালকা করে কষিয়ে নিব চাল ডাল দেওয়ার পরে, এবং তারপরে সমস্ত শুকনো গুঁড়ো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর সামান্য ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। ব্যাস, এই মশলাগুলো দিয়েও আমি একটু কষিয়ে নেব। এবং মশলার সাথে চাল ডাল ভালো করে কষানো হয়ে গেলে আমি পানি অ্যাড করব। পানিটা আমি অ্যাড করেছি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোর ডাবল পরিমাণ। আমি চাল, ডাল আর পেঁয়াজগুলোকে একটা বাটিতে মেপে নিয়েছিলাম এবং তার ডবল জল দিয়ে দিয়েছি।
সুন্দর লাগছে না?
দেখুন, আমি এই বাটিটাই করে মেপে নিয়েছিলাম, এটা করে জল দিয়ে দিলাম।
একটু মিশিয়ে নিব জলের সাথে। তারপরে আমি একটু ফ্লেভার অ্যাড করার জন্য সামান্য একটু সবজি মশলা আর এক প্যাকেট ছোট প্যাকেটগুলো মিট মশলা অ্যাড করছি। এরপর মিশিয়ে নিয়ে সিটি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। আমি এখানে চারটে সিটি দিয়ে নিয়েছি, তার চার থেকে পাঁচটাই সিটি লাগবে।
মিষ্টি
এবার আমি আপনাদের খুলে দেখাবো, দেখুন কতটা সুন্দর হয়েছে।
চামচটা পাস করে।
বৃষ্টির দিনে এই খিচুড়ি জাস্ট জমে যাবে।